সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে বেল কনডম আর জাম্বো কন্ডমের রিভিউ নিয়ে আসলাম এবং এই বেল্ট কনডম আর জাম্বো কনডম কে কোনটা ব্যবহার করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করা হলো। হ্যালো ভিউয়ার্স, যাদের লিঙ্গ সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি সেই ক্ষেত্রে আপনারা আমাদের এই জাম্বো কন্ডমটি ব্যবহার করতে পারেন। আপনারা দেখতেই পারছেন এই জাম্বো কন্ডমটি কতটা মোটা এবং লম্বা, সেটা দেখতে অনেকটা সফট এবং নরম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই জাম্বো কন্ডমের স্কিনটা হুবহু আমাদের পেনিসের স্কিনের মতোই। এটা টানা হেঁচড়া করার কারণে ছেঁড়ার কোনো সম্ভাবনা থাকবে না। আপনারা দেখছেনই, আমি এটাকে টেনে টেনে দেখাচ্ছি আপনাদেরকে। এটা কোনো টানা হেঁচড়া করার কারণে ছেঁড়া ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই। আর লক সিস্টেম করা আছে, আপনারা যারা নেবেন ভিতরে পেনিসকে প্রবেশ করাবেন, এরপর আপনারা অন্ডকোষকে লক সিস্টেম করে দিবেন। তারপর যত খুশি অত আপনি স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, যারা প্রোডাক্টস অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা বেল সিস্টেম কনডম সম্পর্কে আলোচনা করব। আপনাদের যাদের লিঙ্গ হস্তমৈথুন, ডায়াবেটিস অথবা অন্যান্য কোনো কারণে একদম বাতিল হয়ে গেছে, লিঙ্গ এখন আর দাঁড়াতেই চায় না অথবা দাঁড়ায় কিন্তু সহবাসের ক্ষেত্রে আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না, সে তাদের জন্য আমরা এই বেল সিস্টেম কন্ডমটা নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা কতটা কোয়ালিটিফুল এবং কতটা শক্তিশালী, মজবুত। ভিতরে আপনারা লিঙ্গ প্রবেশ করাবেন, এরপরে আপনার এটা বেল সিস্টেম করা আছে, সেটা আপনি কোমরের মধ্যে বেঁধে দিবেন। তারপর লং টাইম পর্যন্ত আপনারা সঙ্গীকে সুখ দিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, যারা এই প্রোডাক্টসগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা নিয়ে থাকি। এরপর আপনি বাদবাকি টাকা প্রোডাক্টসটি হাতে পাওয়ার পরে দেখে শুনে ডেলিভারি বয়কে দেওয়া দেওয়ার সুযোগ রয়েছে। সো ভিউয়ার্স, আপনারা যারা এই প্রোডাক্টসগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। অন্য কোথাও যোগাযোগ করে অথবা ভুল নাম্বারে ডায়াল করে আপনারা প্রতারিত হবেন না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন এবং বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।